কেউ তো পাশেই থাকে না, তো পাগল হইলো কেমনে?
অনেক বিরত করেছে, বিরত অনেক করছেন, কেউ কি পাগল
ভিডিও তো অনেকই করছি, ভিডিও অনেক করছি, কেউ হয়তো পাশে থাকছে, কিন্তু হেল্প সহযোগিতা কইরা পরবর্তীকালে ছেঁকা দিয়া গেছে গা।
এরকম কাজ করছেন না?
সারা জীবনের মতো কেউ পাশে থাকে না ভাই।
সারা জীবনের জন্য কেউ থাকে
না, এটাই হইছে আমার কথা, কেন থাকে না সারা জীবনের জন্য আমার পাশে? আমি কি করছি?
আপনার সমস্যাটা কোন জায়গায়?
হ্যাঁ দেখ, আমি কত সুন্দর একটা মানুষ, কেউ কেন আমার পাশে থাকে না সারা জীবনের জন্য?
আপনার ছেলে পাগল করার মতো সব জিনিস আছে, কিন্তু কিন্তু আপনার সাথে সবাই ধোকামি দেয়।
হ্যাঁ, আমি সবই ঠিক আছে, কোনো কিছুই বাদ নাই। হ্যাঁ,
আচ্ছা, এবার ধোকামি দিব না, যে কোনো দর্শক একজন আপনার সঙ্গে করে যাবে আপনার ভালোবাসা নেওয়ার জন্য, আপনি দিতে পারবেন তো?
হুম, অবশ্যই দিতে পারবো, কেন দিতে পারবো না? আমি কি মেয়ে না?
ভালোবাসা দেওয়ার সব কিছু আছে,
তাইলে ভালোবাসা দেওয়ার মতো সবকিছুই আমার কাছে আছে, শুধু ভালোবাসার মানুষটাই নাই। এখন একটা ভালোবাসার মানুষ দরকার।
ভালোবাসার মানুষটাই নেই, কিন্তু আপনার কাছে ভরপুর ভালোবাসা আছে,
হুম হুম, নাই। অনেক ভালোবাসা আছে, শুধু দেওয়ার মানুষ নাই রে ভাই।
দেওয়ার মানুষ নাই। এত সুন্দর সুন্দর কথা কিভাবে শিখলেন
আমি শিখি নাই ভাই,
আপনি? একটা শিখাইছে
আমার শিখাই নাই, কিন্তু মন থেকে হ্যাঁ, মন থেকে বলতেছি।
মন থেকে। আচ্ছা, এখন আপনি সত্যি সত্যি বিয়ে করবেন তো নাকি প্রেম করে চলে যাবেন?
না ভাই, সত্যি সত্যি বিয়ে বসার জন্য ভালো একটা মানুষ চাই যে আমার পাশে থাকে, আগে আমার হেল্প সহযোগিতা করবে। কারণ আমি গরিব শরীফ মানুষ ভাই, ফট করে তার বিয়ের সাথে বসা যায় না। কিছুদিন কথা বলবো, প্রেম ভালোবাসা হবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমিও তার দায়িত্ব নেব, তাইলে তো বিয়ের শাদী হয়।
বিয়ের সাথে কিন্তু মুখের কথা না।
হ্যাঁ, বিয়ের সাথে ফট করে যদি বসে গেলাম, আর পরবর্তীকালে সে যদি খারাপ হইলো, আমার জীবনটা তো আবার নষ্ট। কারণ আমার একবার বিয়া হয়েছে, একটা বাবু আছে।
আপনার বাবু আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ইচ্ছা নাকি আপনার ফ্যামিলিগতভাবে কোনো
আমার গার্জিয়ান হিসাবে আমার কেউ নাই, আমি নিজের গার্জিয়ান নিজেই।
নিজে গার্জেন নিজেই?
হুম, এখন যারে আমার শুধু মন চাবে তার কাছে বিয়ের সাথে বসে যাব, যে আমার মন।
আগে সংসার।